না
রেখে যাই মাগো, ব্যথা ভরা আখি
না না, ও গো ঠাকুর, তুমি আমাকে কি করলে ঠাকুর? না
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
না না রে মা, ওরে মা,
মারে, তুই এমন করে বলিস নি মা, আমি যে আর তোর যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো। কাঁদিতে কাঁদিতে জনম যাইবে,
না না রে মা, ও গো মা,
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে মুছাবে আখি জল রে দেশবাসী, ব্যথা ভরা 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 আখি জল রে দেশবাসী।
না।
ব্যথা ভরা আখি জল।
না না
স্বামী, আমার
বেহুলার মা, তুমি ওইভাবে চোখের জল না ফেলে, কারণ তুমি দশ মাসে দশ দিন তাকে উদরে রেখেছ। এ দুনিয়ার উপর সবচেয়ে দোয়া হলো মায়ের দোয়া। তুমি হাসি মুখে দোয়া করে দাও, ও জানি স্বামীর বাড়ি সুখে শান্তিতে থাকতে পারে।
হ্যাঁ স্বামী, আমি তাই করি, তাই।
ঠিক আছে, আর বিলম্ব না করে তুমি আমাকে এই মুহূর্তে সাজিয়ে দাও। আমি এই মুহূর্তে যাবো চাম্পাইপুর শহরে আমার মাকে দেখতে।
চলেন স্বামী।
আমার শ্বশুর মশাই বলেছে, ওগো বৌমা, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলে সকলই হবে তোমার। আমি এখন কি করব ঠাকুর?
ওই হ্যালো হ্যালো, না এখানে আর বেশিক্ষণ বিলম্ব করব না। নতুন মানুষ, নতুন জায়গা, মনে হচ্ছে বেহুলা বাসর ঘরে গিয়ে একা একা বড্ড ভয় পাচ্ছে। যাই, আমি চলে যাই বেহুলার কাছে। এ কি বেহুলা, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল তো শোভা পায় না।
না, আমি কি জন্য কাঁদছি এই কথা আমার স্বামীকে কখনোই বলা যাবে না। আমার মা বাবার কথা বলেই আমার স্বামীকে অন্যভাবে বোঝাতে হবে।
বেহুলা, কি হয়েছে তোমার?
স্বামী, কিচ্ছু হয়নি।
তাহলে কেন?
কেন আমার মন খারাপ জানো? আমি হঠাৎই করে মা বাবাকে ছেড়ে চলে এসেছি তো, তাদের কথা মনে পড়ে গেল, এই কারণেই আমার মনটা খারাপ।
তাই? আচ্ছা, এতে কান্না করার কি আছে? কাল প্রভাত বেলায় আমি তোমাকে নিয়ে তোমাদের বাড়ি হইতে ঘুরে আসব, এটাই তো হয়ে গেল।
ঠিক আছে। আবার আপনি কি হলো
বেহুলা, কেন জানি না এই বাসর ঘরে ঢোকা মাত্রই হঠাৎ করে আমার শরীরটা অনেক ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আমার প্রচুর ক্ষুধা লেগেছে।
বলুন? হুম, কেন?
তাই বলছি কি বেহুলা, তোমার কাছে কি একটু অন্ন হবে?
স্বামী, এই বাসের ঘরে নেই চুলা, নেই ডাউল, নেই চাউল, নেই জল, আমি কি করে আপনাকে পাক করে খাওয়াবো
বেহুলা, তুমি যেখান থেকেই পারো আমাকে কিছু খাওয়ার ব্যবস্থা করো, না হলে যে আমি স্থির থাকতে পারছি না।
বলুন? ও কি
তুমি কিছু খাবার জোগাড় করো, না হলে যে আমি আর পারছি না। বেহুলা, কিছু তো একটা করো।
বাহাপের বাড়ি দেখে গো আইলাম, হায় রে গোলাপ দাহান গো হাইরে শ্বশুর বাহারি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা, একটা উপায় বের করো না, তুমি নিশ্চয়ই পারবে, আমি জানি তুমি অবশ্যই পারবে। আহ
স্বামী আমার ছটপট করে
আহ
হাইরে ক্ষুধার
আহ
যন্ত্রণা, আহা হাই গো হাই গো কি খাওয়াইব স্বামী তোমারে এই না বাহা আসর গরে।
আহ আমি যে আর পারছি না বেহুলা, সত্যি আমার যে খুব কষ্ট হচ্ছে বেহুলা, আমি আর পারছি না।
স্বামী।
বেহুলা, তোমার কাছে কি কিছুই নেই?